গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। এখন বাজে বন্ধুরা চারটে পঁচিশ। আজকে এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে রবিবার, আর বললাম চারটে চৌ পঁচিশ বাজে আর কি, এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো আমি বিছানাটা ঝেড়ে নিয়েছি, সেটা তোমাদের দেখালাম না। আমি ঘরের মেঝেটা ঝাড় দিয়ে চলে যাচ্ছি বাইরের দিকে। তো আজকে বাইরে অনেকগুলো কাজ আছে বন্ধুরা, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। চলে এসেছি তারপরে এই ঘরে, রান্নাঘরে। দেখো দুপুরবেলা বাসনগুলো মেজেছিলাম ঠিকই, কিন্তু এতটা শরীরটা খারাপ লাগছিলো যে আমি সেই বাসনগুলো আর কি উপর করে রাখতে পারিনি। তো সব বাসনগুলো এখন উপর করে রাখবো, তাহলে জলগুলো ঝরে যাবে। তো বাসন রাখার তো তেমন কোনো জায়গা নেই, এই টেবিলের উপরেই আর কি আমি উপর করে রাখি। তো সব বাসনগুলো উপর করে রেখে যাব পরবর্তী কাজে। আর আজকে রবিবার, বাবানের ছুটি আছে, ওই জন্য আজকে বিকেল থেকে আর কি ব্লগটা শুরু করলাম। আজকে আর বাইরে বেরোনোর নেই, তাই বাইরের চাপটাও নেই। নাহলে এই টাইমে এই কাজগুলো করাই চলে না, কারণ তখন বাবানকে নিয়ে বেরোতে হয় পাঁচটার মধ্যে। আর তোমরা জানো গরমটা খুব পড়েছে, বৃষ্টিও হচ্ছে না, তো তার জন্য মারাত্মক গরম, সেরকম রোদ্দুর। তো সব বাসনগুলো আমি উপর করে দিলাম বন্ধুরা। এই যে অনেকগুলো বাসন ছিল দুপুরে খাওয়ার পরে সে বাসনগুলো আর কি, তো টোটাল মিলিয়ে অনেকগুলো বাসন ছিল, সব উপর করলাম। জলের বোতলটা ভরে নিয়ে যাব, কলে জল চলে এসছে। তো আজকের জলটা বেশ ভালোই এসেছে আর কি, মানে জোরেই এসেছে। কিছু জামা কাপড় আমি দুপুরে রান্নার সময় আর কি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এই যে একটা বেডশিট আছে, সাথে আছে আরও কিছু টুকিটাকি জামা, অনেক বেশি না আবার কমও নয়। তো সব নিয়ে আর কি আমি মেলে দেবো বাইরে, যতটা আর কি জল ঝরবে ঝরবে, তারপরে ঘরে দেবো। ঘরে তো পাখা চলছেই সব সময়, তো শুকিয়ে যাবে। তো সকালবেলার দিকে কি অসুবিধাটা হয় বলো তো, সকালের দিকে রোদটা খুব বেশি থাকে, যার জন্য চড়া রোদে বসে কাজ করতে হয়। আর এখন এই সেই রোদটা নেই, যেহেতু তোমাদের বললাম প্রায় পৌনে পাঁচটার মতো হয়ে গেছে, তো ওই জন্য এই বেলার দিকে আর কি কাচাকুচিগুলো করছি, কাঁচা ধোয়াগুলো। তো এদিকে আমি কাঁচা ধোয়াগুলো সেরে নিই, সবাই সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
তো সব জামা কাপড়গুলো যে ধুয়ে নিলাম, ধুয়ে এবার মেলে দিয়ে এসেছি বন্ধুরা। রোদ তো নেই, তবে হালকা হালকা হাওয়া চালাচ্ছে, জলটা ঝরে যাবে। আর এদিকে দেখো শ্যাওলা পড়ে গেছে অনেকটা, এই যে সবুজ সবুজ। তো কিছুদিন দিয়ে পরিষ্কার করব করব করে এতটা মোটা হয়ে গেছে আর কি, তো করাই হচ্ছিল না। তো ভাবলাম আজকে ঘষে দিই, এখন না ঘষলে তো সকালে ঘষতেই হবে। তো এই বাড়তি কাজগুলো কিন্তু থাকে সংসারে, সপ্তাহে একদিন এগুলো করতে লাগে। তো যাই হোক, আজকে বিকেল থেকে আর কি সাড়ে চারটে পঁচিশ থেকে ব্লগটা শুরু করলাম। সংসারের কাজের পাশাপাশি দেখো এই বাড়তি কাজগুলো এইভাবে টাইম নিয়ে আর কি করতে হয়, সময় বের করে করতে হয় আর কি। সংসারের কাজের ফাঁকে সময় বের করে এই বাড়তি কাজগুলো করতে হয়। তো যাই হোক, আমি এই পুরো শুধু এইটুকু তো জায়গা নয়, পুরো আমার এই পাততলা জেরে আর কি কলের ওপাশ এপাশ সব পাশ, আমি তো জাস্ট সামনেটা তোমাদের দেখালাম, সবটাই আর কি ঘষে ঘষে পরিষ্কার করব। কলে যেহেতু জল আছে, জল ঢেলে দিলেও একদম ধুয়ে যাবে। তো অনেক দিন দিয়ে করবো করবো করে বললাম তোমাদের করাই হচ্ছিল না, তো আজকে তো ঘষতেই হলো। আর ওবেলার দিকে এত রোদ থাকে, সকালবেলা চান করে এসেই মানে জল ঢেলে চান করে চলে আসি। তারপরে দেখো বন্ধুরা কাজ বাজ সেরে চলে এসেছিলাম এ ঘরে। সন্ধ্যের পরে বাবান বসেছিল পড়তে, এখন বেশ একটু রাত হয়ে গেছে। তো ভাবলাম বিছানাটা ঝেড়ে নিই। আর আমি সেই করে এসে না একদমই ভালো লাগছিল না, তারপরে আমি একটু সন্ধ্যের পরে আর কি শুয়ে বসেই ছিলাম। তো এটা ওটা একটু টুকিটাকি খেয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন বেশ একটু রাত হয়ে গেছে অনেকটা, বাবানের পড়াশোনা হয়ে গেছে, বিছানাটা ঝেড়ে দিচ্ছি, শুয়ে পড়তে হবে আর কি। তো খেতে হবে খাওয়া দাওয়া করে, তার আগে বিছানাটা ভাবলাম করে বিছানাটা ঝেড়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে দেবো, তারপরে আর কি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, ওই জন্য বিছানাটা ঝাড় দিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের ঠিক কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে বলবে। খুব ছোট্ট একটা ব্লগ বানিয়েছি, তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো রাতে খাবারের জন্য কিন্তু আমি তেমন কিছু বানাইনি, দুপুরে যেটা ছিল সেটাই মানে রান্না করেছিলাম আর কি, ওগুলোই আছে আর কি। আর এখন আমরা খাবো বিরিয়ানি। বললাম না সন্ধ্যের পর থেকে আর কোনো ব্লগই করিনি, শরীরটা একদমই ভালো লাগছিল না। তো শ্বশুরমশাই এসেছিলো, ওনাকেও দেখানো হয়নি, বিরিয়ানি এনেছিল।
তো আজকে তো রবিবার, যারা আর কি আমার ব্লগগুলো টুকিটাকি দেখো তোমরা জানো রবিবারে বাবা আসে। তো বিরিয়ানি নিয়ে এসেছিলো, বিরিয়ানি খাবো আর ভাত তরকারিগুলো গরম করবো, সাথে যতটুকু লাগবে সেগুলোও খাওয়া হবে আর কি। তো এখন বেজে গিয়েছে কটা বলো তো, এখন বাজে ওই তোমার ওই নটার কাছাকাছি আর কি, বেশ একটু রাত হয়ে গেছে। আর গরম তো একদম তোমাদের যেটা বললাম কি মারাত্মক গরম, একদম বৃষ্টি হবে বলে কোনো চান্স নেই, মানে সেরকম কিছু মনেই হচ্ছে না। তারপরে দেখো এই যে বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। আসলে এক প্যাকেট বিরিয়ানি তো বাবানকে দিয়ে আমি একটু খাই আর কি। তো বাবানকে আর কি বাবান যতটা খেতে পারবে ততটাই দেবো, আমি অল্প করে নেব, সাথে কিছুটা ভাত খেয়ে নেবো, ব্যাস খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর এখন তো বললাম অনেকটাই রাত হয়ে গেছে আর কি। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।